আসসালামু আলাইকুম, আশা ভালো আছেন। সবার জন্য গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম বরাবরের মতো। আজকে আমরা কথা বলবো চেইন গেম নিয়ে। চেইন গেমে কিন্তু অলরেডি ওয়ালেট অ্যাড করার অপশন দিয়েছে, আজকে আমরা ভিডিওর মাধ্যমে শিখে নেব। তো ফার্স্টে দেখতে পাচ্ছেন আমাদের এখানে আমরা চেইন গেমটা অ্যাক্টিভ করে রেখেছি। ওপেন করার পর আমরা দেখতে পাচ্ছি এখানে time to register your wallet the claim. আমার যে ওয়ালেটটা সেট আপ করবো এই ওয়ালেটটা কিন্তু ক্লেম করতে পারবো। আমাদের যে কাজটি করতে হয়, এখানে কিন্তু একটা সময় দেওয়া আছে, দেখেন একদিন বিশ ঘন্টা ষোলো মিনিট। এই সময়ের ভিতরে অবশ্যই আপনাকে এখানে ক্লিক করে ওয়ালেটটা কানেক্ট করে নিতে হবে, নাহলে কিন্তু আপনি এখান থেকে একটা টাকাও নিতে পারবেন না। অবশ্যই ফুল ভিডিওটি দেখে তারপর আপনি ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো সর্বপ্রথম আপনি ক্লিক করে দেবেন এখানে ভিউ রেজিস্টার, জাস্ট এই দেখেন ভিউ রেজিস্ট্রেশন গাইড, এই লেখার পর একটা ক্লিক করে দেবেন। আমরা এখানে ক্লিক করে দেওয়ার পর কিছু অপশন আমরা দেখতে পারবো। এখানে যাদের ওকেএক্স ওয়ালেট নাই আপনারা কেউ এখানে ওয়ালেট অ্যাড করবেন, আমি এই বিষয়টা আজকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। তো নিচে দেখেন I don't have O K X wallet, এই লেখার পর একটা ক্লিক করে দেবেন। আর যারা বোঝেন না তাদের জন্য মার্ক করে দেখাচ্ছি, জাস্ট এখানে একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেবেন আপনি এখানে। ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে নতুন কিছু অপশন শো করবে। তো এখানে দেখেন ট্রাস্ট ওয়ালেট, মেটামাস্ক আছে, কপি লিঙ্ক। আপনারা যারা ট্রাস্ট ওয়ালেট এবং মেটামাস্ক আপনারা এখানে অ্যাড করবেন, সরাসরি ট্রাস্ট ওয়ালেট বা মেটামাস্ক আপনি ক্লিক করলে কিন্তু অ্যাড করতে পারবেন না। অবশ্যই আপনাকে এখান থেকে কপি লিঙ্কে ক্লিক করে নিতে হবে। করে দিবেন, আমরা কপি লিঙ্ক মার্ক করে রেখেছি, দেখেন কপি লিঙ্কে একটা ক্লিক করে দেবেন। দেখেন কপি লিঙ্কে ক্লিক করার পর কপি লেখা চলে আসছে। এখন আপনাকে চলে যেতে হবে আপনার ট্রাস্ট ওয়ালেট অ্যাড করে ট্রাস্ট ওয়ালেট বা মেটামাস্ক অ্যাড করলে আপনি মেটামাস্ক, ঠিক আছে। আমি ট্রাস্ট ওয়ালেট ওপেন করবো, আপনি মেটামাস্ক ওপেন করতে পারেন, কোনো সমস্যা নেই, একই নিয়ম। তো দেখেন এখানে চলে আসলাম আমাদের ট্রাস্ট ওয়ালেটে। আসার পর দেখেন নিচে ডিসকভারি লেখা আছে বা ব্রাউজার লেখা থাকতে পারে, আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে আমি ক্লিক করে দিচ্ছি, দেখেন ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর উপরে দেখেন একটা সার্চ বার চলে আসছে, that browser URL, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আমরা যেটা কপি করছি এখানে একটা পেস্ট করে দিতে হবে আমাদের। তো আমরা এটা কিন্তু পেস্ট করে দিয়েছি, দেখেন পেস্ট করার পর এটা সার্চ করব। অবশ্যই আপনি এখানে সার্চ করতে হবে। সার্চ করার পর আপনি একটু ওয়েট করবেন, ব্যাক বাটন ক্লিক করবেন না। নতুন অপশন দেখতে পাচ্ছি আমরা এখানে connect wallet, just connect wallet একটা ক্লিক করে দিবেন। কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দেবেন, একটু ওয়েট করবেন। তারপর দেখেন এখানে নেটওয়ার্কটা বিএনবি, আপনি এটা ইথেরিয়াম করে নেবেন, ঠিক আছে। অবশ্যই আপনি এটা ইথেরিয়াম করে তারপর কানেক্ট বাটনে ক্লিক করে দেবেন। আমরা ইথেরিয়াম করে তারপর কানেক্ট বাটনে ক্লিক করে দেব। জাস্ট অবশ্যই আপনি এখানে কানেক্ট করে দেওয়ার আগে ইথেরিয়ামটা করে তারপর কানেক্ট বাটনে ক্লিক করে দেবেন। আমরা কিন্তু ইথেরিয়াম করে কানেক্ট বাটনে ক্লিক করে দিয়েছি। তো এখন দেখেন আরেকটা অপশন দেখতে পাচ্ছি আমাদের সাইন মেসেজ টু রেজিস্টার, ঠিক আছে। সাইন মেসেজ টু রেজিস্টার, এইখানে ক্লিক করে দিতে হবে আপনাকে। এইখানে ক্লিক করে দেওয়ার পর আপনি নতুন একটা অপশন দেখতে পাবেন, জাস্ট আপনি এখানে একটা ক্লিক করে দেবেন, একটু ওয়েট করবেন, কেউ ব্যাক বাটনে ক্লিক করবেন না। ব্যাক বাটনে ক্লিক করলে কিন্তু ওয়ালেটটা কানেক্ট হবে না, এরর চলে আসবে। নিচে দেখেন সাইন লেখা আছে, সাইন একটা ক্লিক করে দেবেন।
সাইনে ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করবেন, ব্যাক বাটনে ক্লিক করা যাবে না। অলরেডি কিন্তু wallet is successfully register the one chain token claim একটা মেসেজ আমরা দেখতে পাচ্ছি, আপনারাও দেখতে পাচ্ছেন, মার্ক করে রেখেছি আমি। তো এখন আমাদের ওয়ালেটটা মিলছে কিনা এটা দেখতে হবে। দেখেন আমাদের নাইন বি ডাবল ওয়ান। তো চলুন আমরা দেখে আসি আমাদের এই অ্যাড্রেসটার সাথে এই অ্যাড্রেসটা মিল আছে কিনা। দেখেন এখানে কিন্তু লেখা আছে নাইন বি ডাবল ওয়ান। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন কীভাবে আপনি এখানে ওয়ালেট অ্যাড করবেন। তো ভিডিওটি এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে রাখবেন।